সার্টিফিকেট উঠানোর জন্য যা করতে হবে, লেখা আছে আমার প্রশিক্ষণ সমূহ। আমার প্রশিক্ষণে ডান পাশে লেখা ম্যানেজ, এরপরে আছে আমার প্রশিক্ষণের বিবরণ। এই যে দেখেন লেখা আছে যে অভিনন্দন, এই সম্পূর্ণ প্রশিক্ষণ কোর্সটি সফলভাবে আপনার প্রোফাইলে যোগ করা হয়েছে, সার্টিফিকেট ডাউনলোড করতে ক্লিক করুন। আমারটা যেহেতু কোর্স করা শেষ সেজন্য লেখা আসছে যে সার্টিফিকেট ডাউনলোড করুন, কিন্তু আপনারা যারা কোর্সটি শেষ করবেন কেবল, তখন সেখানে লেখা থাকবে প্রথমে ক্লেম, তারপরে আপনি ওইটা টাচ করার পরে লেখা আসবে যে সার্টিফিকেট ডাউনলোড করুন। আমি ডাউনলোডও দিলাম। আমি যেহেতু একবার ডাউনলোড করেছি এই জন্য লেখা দেখাচ্ছে অ্যাগেইন ডাউনলোড। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে।